বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন প্রত্যক্ষদর্শী শিক্ষক লাশের সংখ্যা নিয়ে যা বলেছেন তা বিস্তারিত ভিডিওতে দেখুন ও শুনুন।
ভুয়া খবর ছড়াচ্ছে 100-150 মারা গেছে। আরে ভাই, তখন 100-150 বাচ্চাই নেই। আর আমাদের তো, আমাদের কাছে প্রত্যেকের কাছে, আমার 42 জন স্টুডেন্টের, আমি ফর্ম টিচার, আমার 42 জনের নাম আছে। আমি ঘটনার সাথে সাথে আমি প্রত্যেকের সাথে কোঅর্ডিনেট করতেছি তার বাচ্চা বাসায় পৌঁছেছে কিনা, তাই না? এখন ধরেন আপনার বাচ্চা যদি না পৌঁছায় কিংবা হারিয়ে গেছে, আপনি বলবেন না? আপনি এসে তো বলবেন স্যার আমার বাচ্চা হারিয়ে গেছে। এটা আমি লুকাতে পারবো? লুকানো সম্ভব? 50 জন মারা গেছে, আমি লুকানো সম্ভব যে না আপনার বাচ্চা মারা যায়নি? Is it possible? Possible না। এটা ভুয়া কথা বলতেছে। আমার 42 জনের বাচ্চা, দুইজন আমার ইতে গেছে, হসপিটালে গেছে, আমি তাদের তথ্য নিয়েছি এবং তারা এই যে কিছুক্ষণ আগে টেলিফোন করেছে, তারা বাসায় ফিরেছে। এরকম যাদের মারা গেছে দু চারজন, ধরেন সর্বোচ্চ 20 জন মনে করেন, হ্যাঁ সেটা ঠিক আছে। কিন্তু এই যে বাড়াবাড়ি করে যারা বলতেছে এটা তো ঠিক না, কারণ তারা জানেই না। তারা বলতেছে যে তখন স্কুল চলতে, স্কুল তো শেষ, তখন স্কুল ছুটি হয়ে গেছে, তখন 80% স্টুডেন্ট ডিসপাস হয়ে গেছে, চলে গেছে। এই 20% স্টুডেন্ট আশেপাশে খেলাধুলা, কথাবার্তা যাবে, হ্যাঁ কেউ ক্যান্টিনে খাইতেছে, বাচ্চাকে ক্যান্টিনে নিয়ে গেছে, ব্যাগটা রয়েছে, ব্যাগটা রেখে আবার ব্যাগটা নিতে আসছে, ঠিক এরকম।